রবিবার সকাল 11টা নাগাদ পর্ণশ্রী থানার অন্তর্গত পাঠকপাড়া রোড থেকে গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মাত্র দেড় মাস আগে বিয়ে হয়েছিল পূজা সিং নামে বছর 28-এর ওই যুবতীর। এই ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ, শুরু হয়েছে তদন্ত। পরিবারের দাবি, আত্মহত্যা করেছে ওই গৃহবধূ, কিন্তু ওই গৃহবধূর মৃত্যুর কারণ নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। স্থানীয় সূত্রের খবর, পূজার বিয়ে হয়েছিল মাত্র দেড় মাস আগে। স্বামী মুকেশ সিং একটি তথ্য প্রযুক্তি সংস্থায় কাজ করেন বলে জানা গিয়েছে।